ଆକାଶବାଣୀ ଆଗରତଲା କକ୍ଟମ ପୋରି ନିର୍ମଲେନ୍ଦ୍ର ଆଚାର୍ଯ୍ୟ କେନ୍ଦ୍ର ରିଚୁମ୍ ମନ୍ତ୍ରୀ ଗିରି ସିଂ ମିଶା ୟାକ ଠାନ ସନ ରାଇ ରଜାନି ମାନେ ଖନେଇ ବୁଇ ହାଲାଗୁ ଦଉ ଡାକ୍ତି ନ ଆବନ ଗୁସୁ ନେ ଖାଇଜା ନାଇ ବ୍ଲାଇକା মুচাং সিং কথাল ক্রাফটেড ফর দ্য ফিউচার ইভেন্ট উলথাম চেঙ্গি উই মকক সাকা মেলো জাতি সঙ্গে তংথাই মানজায় টনগনি চিফ অফ স্টাফ রাধিকা কোল বাত্রা। ইয়াক থানী মানে সামনে রকি টংকরং ক ক ক কক রক মেল খারেখা মেয় আগরতলা ভগৎ সিং শিখলা টংথাই তিপ্রা একডেমিছিয়ান্স ফুরামনি फिल्छार विश्वमा पानु चेगिरेखा तचिर मन्त्री शुक्लाचर नुवातिया बसाका अफुर नहारमङका सेब नहार जनजाति बसङने सर अबन् कारै रङगर फरङमुङ त सरतल करिमनतिय ओनसगमा त सरङ्जा बाइ रग न याफार ल दाङाहनै सामुख तङ वाफुर बाफिल म त रङ साम बुटङ रनान बागै কুবনী রংনগ ইয়ং তাই বাই ও বদল সামুং তাঙুই তঙ্গুহিনসাকা মোহনপুরচংবারচাইও তিনি পৃষ্ঠা প্রমুখ সংনতিয়ী কোতরমা কক মালাই মালয়মান পান্ডা আর আরও ফেরাং মন্ত্রী রতনলাল নাথ আবন চেঙ্গুয়ানো মন্ত্রীক্র প্রফেসর ডাক্তার মানিক সাহা পান্ডাবা মোহন পুরচংংবারচাইনি বুথ বাজি ডকি ঘরক সা সাই সা রান নৈচি পৃষ্ঠা প্রমুখ মানজাগান লুক মূসামু দামাইলন ফুয়ার্থিং ককটুম হুকুমায় কংতনবাই খানানীসিমি বিশাল গর সালনৈরু সাস্তেবের রেমনি দামাইল তেরতাই বানিক জাগানো। হদা হামক্রাইতাই হদা রংমত্রী টিংকুরাই ও তেরনো চেঙ্গিরুণানো আরও হাস্তে হাঙ্কর কাইচারী বেবাগুই কাই নীতি স্নি দামাইল মসান বদল মানজাগান খাই হাকরতাই দায়া দরবারো বসংবরী উল ব্রু লুকু দরবারো মেয়া কাইব্রী বেনচ কাই নী সাই স্নি স্নি চি ব্রী খাটা কার্নগ তীসাজাখা আবু বিং কাই চুকুরা চার খার্তা কার্তা টংগ বেহল একউন্স ন খবুই সামু সিত্রা পাতিমু বাইদাল সারিগ দাম্বাজা সা সাই সারা কার্তা কারা ও বাবাইনতি খোয়াই হকর কেরং সেব আদং সচিব অপরাজিতা দেমা সাকা খুয়াই হকর দরবার নগ কাই সা সাই চুকুরা চার খার্তা তি সাজাখা আবু বি সাই থামরা রা ব্রী কার্ত কংবলাই লুক রগনি থানী সৌগিখা তাই টংরুগমা খার্তা বুসকাং সালো লুকু দরবার পাইসৌাগান ভারত সিপাই বডরনি সেভেনটি থ্রী মাউন্টন বেটে ক ক কমান্ডার ব্রিগেডিয়ার ধীরাজ সিং মিয়া আগরতলাব লুক ভবন হাসত্যাফা ইন্দ্রসনা না লুবাই টং কাহাম ফনুগুই মালাইকা ব্রিগেডিয়ার মূচা সিং আকাশবাণী ন সাকা হাসত্যাফা বাই ব জুদা জুদা বাবাই রগ্ন তিউই কগলাাম সালাইকা সালগ্রা ত্রিপুরা হাংর জুলাইব প্লাবন ভূমিক রেমনুয় সরুগী টং সুপ্রিতা ভূমিক ন সাকামনি কাহাম রেনান বাকে মন্ত্রীক্র বসং রাংরনি খক থাম রাসাই, রাসায় রসমু রেজাকা আগিণি মন্ত্রীক্রা এবার এমপি বিপ্লব কুমার দেব মিয়া ম কক্টম বসাকা সুপ্রীতানী সাক নাইন বাকে মন্ত্রী বক্রক থানী নামমানী রং চুবাচন বাকে রহর বুই জরা জরাক কীসার বিশং নী গসিমু বুাই রেজাখা। আগরতলা প্রেস ক্লাব বিশাত ওমি দেবরাই মুকুমু সকাত তাই হিরণময় চক্রবর্তী মুকুমু সকাত ইয়্যাপরমান পান্ডা তিনি প্রেস ক্লাব সংসার পান্ডাও পান্ডাবা আই বক্র গুগী মানজাগান তু মন্ত্রী টিংকু রায় আগরতলা প্রেস ক্লাব বাই সংসাদা জুদা জুদা থাকেলাইম গুরলাই ইংনাই রংন সকাত এফার জাগান। ফিল বাতিসা বসং সি সিনিয়র বরী রগনি দাবা মঙ্গ। হাস্ত হায়ং বেরেমনি দাবা থ্রশী দা ব্রঞ্জ মেডল মানখা। পশ্চিমবঙ্গ দুর্গাপুর মিয়া ও বাতাই মঙ্গ। রাউন্ড কটিসা উল উলো পয়েন পয়েন্ট কাইচার বাই উলথাম আজগ্রেম মানখা। অমবাই ব হায়ং কাপ এশিয়া কাপ তাই কমনওয়া বাতাইমগ থানী সেব মানানানানো বয়ারক কক্টমা তিনি দীবর ধরা বয়ারক শুক কক্টমা ও সাজাখা নখা কচ টঙ্গানো তিনি পুনে ফাইং কীসাসক সিয়ারি লাইকা সালনি সাকানী তুংমারি টানো নই চিচুকু ডিগ্রী সেল্য়সানাগি তিনি তিন আইচুগ খামাননি তুমারী টংমানী তিতাম ডিগ্রি সেলছিস ককটুমা করিমং টাবুকদরা অরণ পাইখ্যা উলনি ক ক ক ক ক ক ক ক ক কক বোর কক্টমা আওয়ায়ুগানু তিনি সানজা ডামসনি তামুই সতী ব্রিজি বাবা